তেত্রিশ অধ্যায়, দেবাহুতির জ্ঞানলাভ। পুত্র ভগবান কপিলদেবের ধর্ম উপদেশ শ্রবণ করে মাতা দেবাহুতির আত্মার অধ্যায়স্বরূপ আবরণ বিদূরিত হল। তিনি সাংখ্যজ্ঞান প্রবর্তক ভগবান কপিলকে প্রণাম করে স্তব করতে লাগলেন। হে ভগবান, তোমার এই প্রকটিত বপু সমস্ত ভূত, ইন্দ্রিয়, আত্মা ও মন এ সকল ব্যাপ্ত। তুমি এই মূর্তিতে আপন ইচ্ছায় অঙ্গীকার করছি। তোমারই তেজে গুণ প্রবাহ বিনষ্ট হয়। প্রলয়কালে তোমার গর্ভে বেদ সকল রক্ষিত ছিল। তুমিও কপিল নামধারী শ্রীবিষ্ণু, তোমাকে প্রণাম করি। ভগবান কপিল বললেন, আপনি আমার ধর্ম উপদেশ পালন করে সুখভোগ করুন। এর দ্বারা অচিরেই জীবমুক্তি প্রাপ্ত হবেন। আমার মতো ব্রহ্মবাদী মুনিগণের অনুষ্ঠেয় কর্ম করুন। যারা আমার মতো বিদিত নয়, তারা আবার সংসারে পতিত হয়। এইভাবে কামনীয় আত্মা লাভের উপায় প্রদর্শন করে ব্রহ্মবাদিনী অনুমতি নিয়ে ভগবান কপিলদেব ফিরে গেলেন নিজ ধামে। ভক্তি প্রবাহরূপ যোগ ও প্রবল বৈরাগ্য, পরিমিত আহার, বিহারাদির অনুষ্ঠান এবং ব্রহ্মস্বরূপ বিষয়ক জ্ঞান, এই সকল দ্বারা বিশুদ্ধ মনে যার মায়াগুণ জনিত দেহ আত্মা বুদ্ধি তিরোহিত হয়, সর্বজ্ঞ সেই আত্মার ধ্যান করতে লাগলেন মুনি কর্দম পত্নী দেবাহুতি। এইভাবে কপিলোক্ত যোগ দ্বারা দেবাহুতি অচিরেই নিত্যমুক্ত পরম ব্রহ্মা আত্মস্বরূপ সেই ভগবানকে লাভ করলেন।